ভারতের আলোচিত অভিনেত্রীদের একজন তামান্না ভাটিয়া। এই অভিনেত্রী দীর্ঘদিন ধরেই চুটিয়ে প্রেম করে আসছেন অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে। 2025 সালেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, এমন আভাস দেওয়া হয় গত বছরই। দুই তারকার ঘনিষ্ঠ সূত্রের বরাতে খবরটি প্রকাশ করে অনলাইন গণমাধ্যম 123telugu.com। তামান্না ভাটিয়া ও অভিনেতা বিজয় ভার্মার প্রেমের সম্পর্ক বেশ কিছুদিন ধরেই টক অব the town. রেস্তোরাঁ থেকে সিনেমার পার্টি, সবখানেই হাতে হাত রেখে একসঙ্গে প্রবেশ করছেন তামান্না বিজয়। পাপ্পারাজিদের ক্যামেরার সামনেও কোনো রাগঢাক নেই তাদের। নেটফ্লিক্সে সুজয় ঘোষের সিনেমায় পর্দায় তাদের জুটি ব্যাপক আলোচিত। জানা যায়, এই সিনেমাটির শুটিংয়েই প্রেমে পড়েন তারা। এবার প্রেম থেকে তা গড়াচ্ছে পরিণয়ে। মুম্বাইয়ে বিলাসবহুল একটি বাড়ি হন্যে হয়ে খুঁজছেন এই জুটি। বিভিন্ন সূত্রে জানা গেছে, বিয়ে ও বিয়ের পর সেই বাড়িতেই থাকার পরিকল্পনা এই জুটির। দুই তারকার ঘনিষ্ঠ সূত্রটি আরও জানিয়েছে, ডেস্টিনেশন ওয়েডিং নয়, বরং ভারতেই বিয়ে করার পরিকল্পনা তাদের। তবে এখনও বিয়ের দিনক্ষণ কিছু জানা যায়নি। Nusrat Jahan, Rokomari Times.